Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর All Shift Math Class 44 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 28/1/2021-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 43টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে কোন সংখ্যাটি 70 থেকে 30% কম। তাহলে 70 থেকে 30% কম মানে 70 উপর কত করবো আমরা, না 30 বাদ দিলে হয় 70/100 করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 49 পাচ্ছি। তাহলে 49 হচ্ছে এখানে 70 থেকে 30% কম। অপশান সি হচ্ছে এখানে রাইট। নেক্সট দেখো কী বলছে এখানে 200টি পেন বিক্রি করে একজন দোকানদার 40টি পেনের বিক্রয় মূল্যের সমান লাভ করে, সেক্ষেত্রে লাভের শতাংশ কত? তার মানে 200টা পেনের বিক্রয় মূল্য থেকে যদি আমি 200টা পেনের ক্রয় মূল্য বিয়োগ করে দিই তাহলে পাবো কি আমরা লাভ পাবো, ঠিক আছে। এখন এই লাভটা বলছে 40টা পেনের যে বিক্রয় মূল্য তার সাথে সমান, তাহলে 40টা পেনের এসপির সাথে সমান। এখন এপার ওপার করে দেখো এখানে পাচ্ছি আমরা কত না 160 পাচ্ছি এসপি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 200 হচ্ছে সিপি পাচ্ছি। তাহলে এসপি বাই হচ্ছে সিপি কত পাচ্ছি এখান থেকে আমরা না 200 বাই হচ্ছে 160, 0 0 কাটে এখান থেকে 4 দিকে আর পাচ্ছি আমরা এখানে 5, এখানে পাচ্ছি আমরা 4। তাহলে 4 টাকা হচ্ছে কেনা দাম, 5 টাকা হচ্ছে বিক্রি এখানে, তাহলে 1 টাকা হচ্ছে লাভ, 1 টাকা লাভ হচ্ছে 4-এর উপর, তাহলে এখানে 100-র উপর লাভ কত হবে না 25% হচ্ছে এখানে আমাদের লাভের হার। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে এক্স প্লাস ওয়াই বলছে এখানে 75, sine x is to sine y হচ্ছে 1/√2 is to 1/2, সেক্ষেত্রে এক্স is to ওয়াইয়ের মানটা কত? দেখো এখানে কিন্তু এইটা হচ্ছে আমাদের ডিগ্রি, এটা ডিগ্রি হবে। তাহলে দেখো সাইন এক্স is to হচ্ছে সাইন ওয়াই, ঠিক আছে, এটা মান দেওয়া আছে কত 1/√2 is to হচ্ছে 1/2। এখন দেখো 1/√2 মানে কত হয় না সাইন 45-এর মান এটা, ঠিক আছে, আর হাফ মানে দেখো সাইন 30-র মান এটা, তাই না? তা দেখো 45 আর 30 দেখো যোগ করলে কত হয় নিশ্চয়ই 75 হয়। কারণ এখানে এক্সের মানটা 45 ডিগ্রি আর ওয়াইয়ের মানটা কত এখান থেকে না 30 ডিগ্রি। এখন এদের মধ্যে করতে হবে আমার রেশিও 45 is to হচ্ছে 30, 15 দিকে আরও হচ্ছে আমরা এখান থেকে 3, এখানে গেল হচ্ছে আমরা 2, 3:2 হচ্ছে এখানে আমাদের রেশিও। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে দেখো, বলছে এখানে লসাগু নির্ণয় করতে হবে। তো এলসিএম কী হয় না ভগ্নাংশ থাকলে উপরেরগুলোর এলসিএম হয় আর তলারগুলো কী হয় এইচসিএফ হয়, গসাগু হয়। দেখো 3 4 5 6, এলসিএম কী হবে না 3 ইন্টু 4 মানে 2 ইন্টু 2 ইন্টু 5, 6 মানে 2 ইন্টু 3, এবার কিছু নেই, নেওয়া হয়ে গেছে সব। 2 4 6 8 10, দেখো একমাত্র মিল আছে কি না 2 মিল আছে, এই 2 এই 2 কেটে যাচ্ছে এখান থেকে 3 2 6 5 হচ্ছে 30, 30 হচ্ছে কিন্তু এখানে আমাদের এলসিএমটা। ওকে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে। 4 থেকে 3 বিয়োগ করা হয় 1, 5 থেকে 1 বিয়োগ করা হয় 4, 7 থেকে 4 বিয়োগ করা হয় 3, 3 থেকে 3 বিয়োগ হয়ে গেল 0, তাহলে একমাত্র এখানে 7টাই পড়ে আছে, তো 7ই হচ্ছে এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে এই নির্দিষ্ট সংখ্যক মানুষ 70 দিনে একটা কাজ করতে পারে, যদি আরও 10 জন মানুষ এদের সাথে যুক্ত হয় তবে কাজটা আরও 10 দিন কমে শেষ করা যায়। শুরুতে কতজন মানুষ ছিল? তো ধরলাম শুরুতে ছিল হচ্ছে এম জন মানুষ, তাহলে কী হচ্ছে না এম ইন্টু 70, এটা হচ্ছে আমার মোট কাজ। আচ্ছা, পরে কী হচ্ছে না আরও 10 জন মানুষ যুক্ত হচ্ছে, মানে এম প্লাস 10 হচ্ছে, আর দিনটা কী হচ্ছে 10 কমে যাচ্ছে, মানে 70 থেকে 10 কমে যাচ্ছে এখান থেকে, ব্যাস 70 এম পাচ্ছি এখান থেকে, আর এখানে 60 পাচ্ছি, 60 এম হলো এখান থেকে, এটা গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে 600, এরপর বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে 10 এম সমান সমান হচ্ছে 600, তাহলে এখানে পাচ্ছি আমি এম এর মানটা কত না 60 পাচ্ছি, অর্থাৎ তাহলে শুরুতে কিন্তু কতজন মানুষ ছিল না 60 জন ছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে ন্যূনতম সংখ্যাটিকে নির্ণয় করো যাকে 7 বাড়ানো হলে তা 16, 18, 24 এবং 28 দ্বারা বিভাজ্য হবে। 7 বাড়ানোর পর এটা হবে। সবার আগে আমরা 16, 18, 24 এবং 28 দ্বারা ভাগ যাবে এমন একটা সংখ্যা বার করি, অর্থাৎ আমার লাগবে হচ্ছে এলসিএম। 16 মানে হচ্ছে 4টে 2 নিয়ে নিলাম এখান থেকে, 18 মানে কি না 2টো 3, 1টা 2, 2টো 3 নিলাম এখান থেকে, 24 মানে কী বোঝাচ্ছে এখান থেকে দেখো 8 মানে 3টে 2 আর একটা হচ্ছে 3, সবই এখানে আছে, নেওয়ার কিছু নেই। 28 মানে কি না 2টো 2 আর একটা হচ্ছে তোমার 7, তো দেখো দুটো 2 রয়েছে, 7 নেবো জাস্ট এখান থেকে। আচ্ছা 16 পাচ্ছি এখান থেকে, 16 9 হচ্ছে 144, 144 ইন্টু হচ্ছে 7, 4 সাথে 28-এর 8, হাতে হচ্ছে 2 পাচ্ছি এখান থেকে আমরা, 4 সাথে 14 হাতে পাচ্ছি এখান থেকে আমরা 98, আর 2 হচ্ছে এখান থেকে আমাদের 100, মানে 1008 হচ্ছে আমার সেই সংখ্যাটা যা কি না 16, 18, 24 এবং 28 দ্বারা বিভাজ্য। এখন দেখো আমাকে বার করতে হবে সেই সংখ্যাটাকে যাকে কিনা 7 বাড়ানোর পর আমরা এই 1008 পাবো। তাহলে এখানে এক্সের মানটা কত হবে? নিশ্চয়ই 1001 হবে। 1001 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ভুল করে কিন্তু অপশান বিতে মেরে দিও না, কারণ 1001কে 7 বাড়ানোর পর তবেই সেই সংখ্যাটা কিন্তু এইগুলো দ্বারা বিভাজ্য হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো বলছে যে প্রদত্তের গড় কত, কে এর মান কত, এখানে বার করতে হবে। আচ্ছা, প্রদত্তের গড় যদি কে হয় তাহলে কে এর মান এখান থেকে বার করতে হবে। সবার আগে তো গুণ করতে হবে, এটা কত হবে এখান থেকে 3k, এটা গুণ করলে হয় এখান থেকে 4k, এটা করলে হয় কত না 3k square হচ্ছে, এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 16k পাচ্ছি, আর এটা গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 25k। আগে যোগ করি 25 16 হচ্ছে এখান থেকে 41, 41 আর হচ্ছে 45, আর 3 হচ্ছে এখান থেকে 48k plus হচ্ছে 3k square by, আচ্ছা টোটাল ফ্রিকোয়েন্সিগুলো আমাকে যোগ করতে হবে, এই ফ্রিকোয়েন্সিগুলোকে আমাকে যোগ করতে হবে। দেখো এখান থেকে k plus 2k plus 3k plus 4k plus 5k, তাহলে এখানে 5 4 9, 3 12, 2 14 আর 1 হচ্ছে এখানে 15 পাচ্ছি আমরা এখানে, তাই তো? 5 4 9, 3 12, 12 14 15, হ্যাঁ 15k পাচ্ছি। সমান সমান কি না গড়টা হচ্ছে কত এখান থেকে না কে দেওয়া আছে এখান থেকে, তো ব্যাস ভালো। দেখো ওপর থেকে দেখো কে নিয়ে কমন দুটো তো কেটেই আছে, 48 প্লাস 3k তলায় থাকছে এখান থেকে 15 সমান সমান হচ্ছে কে থাকছে এখান থেকে।
আচ্ছা, আর দেখো 48 প্লাস 3K সমান পাচ্ছি এখান থেকে আমরা 15K পাচ্ছি, এরপর ওপর করলে পাচ্ছি আমরা এখান থেকে 12K এর মান হচ্ছে 48, তাহলে কে এর মানটা হচ্ছে এখান থেকে কত না 4 হচ্ছে, 4ই হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 25-এর কত শতাংশ হচ্ছে 0.06, 0.06 মানে কি না 6/100 সমান সমান ধরলাম 25-এর এটা এক্স পার্সেন্ট মানে এক্স বাই হচ্ছে 100, ঠিক আছে। আচ্ছা, এটা কাটে এখান থেকে দেখো এখানে পাচ্ছি কত আমরা এক্স এর মান পাচ্ছি এখান থেকে আমরা 6 বাই হচ্ছে 25, একটু ভাগ করে দেখে নাও, পয়েন্ট ঘিরে শূন্য যাচ্ছে 25 দুগুণে যাচ্ছে 50, 1 0, পয়েন্ট ঘিরে 0 মানে 4, 0.24%। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি একটা সামান্তরিকের একটা কোণের মান একই সামান্তরিকের ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ অপেক্ষা 18 ডিগ্রি কম হয়, তো সামান্তরিকের বৃহত্তম কোণের মান কত? দেখো বলছে কি না, বলছে একই সামান্তরিকের ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ অপেক্ষা 18 কম, তাহলে একটা কোণ ধরলাম আমি এক্স, আর আরেকটা কোণ কত হবে নিশ্চয়ই এর দ্বিগুণ অপেক্ষা 18 কম, মানে 2x - 8 সমান হচ্ছে এইটা, ঠিক আছে। এখন দেখো কী হচ্ছে, দেখো সামান্তরিকের দুটো কোণের সমষ্টি যে কোনো একটা ধারের দুটো কোণের সমষ্টি কী হয় না 180 ডিগ্রি হয়, তাহলে এটা সমান হচ্ছে কত না 180 ডিগ্রি, তাহলে 2x আর এক্স যোগ করে পাচ্ছি আমরা 3x এখান থেকে পাচ্ছি, 180 আর 18 পাচ্ছি আমরা এখান থেকে 198, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 66 পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে বৃহত্তম কোণের মান কত, দেখো সব থেকে ছোটো কোণটা পেলাম কত এখানে 66 পাচ্ছি, তাহলে এখান থেকে বৃহত্তম কোণের মান কত হবে না 2 ইন্টু 66 মাইনাস হচ্ছে 18, মানে 132 থেকে 18 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 114 ডিগ্রি পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো মূলধনের ওপর বার্ষিক 5% হারে 2 বছরের সরল সুদ হচ্ছে কত না 50 টাকা, ওই একই টাকার ওপর বলছে একই সময়ের জন্য একই হারে চক্রবৃদ্ধি সুদ কত হবে। দেখো যখন আমি কম্পাউন্ডে করছি কী হচ্ছে না 5% 5%-এর আমরা একটা এফেক্টিভ রেট বার করি, কী করে বার করি না 5 যোগ 5 যোগ 5 ইন্টু হচ্ছে 5 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি কত আমরা 10.25 পাই আমরা এখান থেকে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এইখানে কিন্তু যেটা পেয়েছি দেখো 5% করে দুবার মানে হচ্ছে 5% যোগ 5% মানে হচ্ছে 10%, ঠিক আছে। তাহলে দেখো পার্থক্যটা কোথায় হচ্ছে, দেখো একমাত্র কিন্তু এই 0.25-এর যে পার্সেন্টেজে পার্থক্য হচ্ছে সেটাই হচ্ছে, আর তো কোনো এক্সট্রা পার্থক্য হচ্ছে না, তাই না? তো আমরা এইটা বলতে পারি যে সাম সমান সমান ডিফারেন্স ইন্টু কী বলেছে এখানে সুদটা কত হবে, তাই তো? তা দেখো এমনিতে সুদ হয়েছে কত না 50 টাকা হয়েছে, দেখো পি হচ্ছে এইটা আমাদের পির ওপর 5% হারে 2 বছরে বাই হচ্ছে 100, কত হয়েছে সুদ এখান থেকে না 50 টাকা হয়েছে। তো এখানে পাচ্ছি কত আমরা 10 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 500 পাচ্ছি এখান থেকে আমরা, তাই না? ক্যাপিটালটা হচ্ছে কত 500। তো জাস্ট এই 500-র ওপর হয় এইটা বার করতে পারি কিংবা আমরা এইটা বার করতে পারি, যে কোনো একটা। এইটা বার করলে তাহলে আমরা এর সাথে 50 যোগ করে অ্যান্সার করে দেবো, আর এইটা বার করলে তো পুরোটাই চলে আসছে। তো এক কাজ করে আমরা এইটাই বার করে দিই, 10.25%-টা কত হয়, কত হয় দেখো, আগে পয়েন্ট তুললাম, এর জন্য একটা 100 এলো, আর এখানে পার্সেন্টেজ ছিল তার জন্য আরও একটা 100 এলো, এই দুটো শূন্য এখান থেকে কেটে গেল। আচ্ছা 10 পয়েন্ট তো 1025 ইন্টু 5 করলে পাচ্ছি এখান থেকে আমরা 5125, তলায় রয়েছে 100, মানে আমাদের অ্যান্সার হচ্ছে কত এখান থেকে 51.25। এইটাই হচ্ছে আমার এখানে কম্পাউন্ডের ইন্টারেস্টটা, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এফেক্টিভ রেট ধরে করলে খুব তাড়াতাড়ি করা যায়। নেক্সট চলো কী বলছে এখানে, তো কী বলছে এখানে বলছে দেখো 800 টাকা সরল সুদের হারে বলছে 3 বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে। 3 বছরের জন্য সুদের হার কত? না বার্ষিক 6%, 8% এবং 10%। তো 3 বছরের শেষে মোট অর্জিত সুদের পরিমাণটা কত হবে? দেখো এই 800 টাকাটা হচ্ছে সরল সুদে বিনিয়োগ করা হয়, তাহলে 800 টাকাটা প্রথম বছরের ইন্টারেস্ট কত হবে না 800 ইন্টু 6 ইন্টু 1 বাই হচ্ছে 100, কারণ এটা হচ্ছে এক বছরের জন্য। আবার এই 800 টাকাটা দেখো পরের বছর মানে হচ্ছে 8% হারে, আবার সেই এক বছর খাটছে বাই হচ্ছে 100। আবার এই 800 টাকাটা দেখো 10% হারে এক বছর খাটছে বাই হচ্ছে 100। আলটিমেট দেখো এখান থেকে এই দুটো শূন্য বাদ দিয়ে দাও না, এখান থেকে কত পড়ে থাকে দেখো, এখান থেকে 8 পড়ে থাকছে, তো 8টা এখান থেকে কমন তুলে নাও। আর দেখো এখান থেকে 6 8 আর 10 পড়ে আছে, এখান থেকে 6 8 10 যোগ করে দাও, পাচ্ছি এখান থেকে আমরা 24, 8 ইন্টু 24 আমরা পাচ্ছি এখান থেকে 192 টাকা হচ্ছে আমার এখানে সুদ। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, আমরা এটা এতটা না লিখেও করতে পারতাম, সরল সুদ বলেছে মানে 3টাকে যোগ করে দাও, 8 6 14 10 হচ্ছে 24। ঠিক আছে, এখন এটাকেই জাস্ট এক বছরের হিসেবে বার করে দাও, 24 ইন্টু তোমার 1 বাই হচ্ছে 100, কত হবে না 192। এখন বলবে যে এক বছর কেন, এখানে বলছে 3 বছর, কারণ এইগুলো প্রত্যেকটা খাটছে এক বছর করে আলটিমেট। তাহলে আমি যখন এফেক্টিভ রেটটা বার করছি সেটাও কিন্তু আমার এখানে এক বছরই খাটবে, যেটা আমার দেখো এইখানে করেছি আমি, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে এক বছরই হয়েছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 30% এবং 20% বাড়ানো হয়, তবে লব্ধ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপেক্ষা কত বেশি হবে? আচ্ছা, 30% মানে হচ্ছে এখান থেকে 3-এর 10, 20% মানে কি না 1-এর 5। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তা দেখো আগে লেন্থ কত ছিল, আগে আর পরে, আচ্ছা কাজে বি লিখি, এটা লিখি আমি এ আফটার। আচ্ছা দেখো আগে লেন্থ ছিল কত না 10, পরে হয়েছে কত 10 3 বেড়েছে মানে 13 হয়েছে। আচ্ছা আগে প্রস্থ ছিল কত না 5, পরে হয়েছে কত না 6। আগে ক্ষেত্রফল ছিল কত না 50, এখন ক্ষেত্রফল কত হচ্ছে না 78 হচ্ছে। তাহলে কতটা বাড়ছে এখান থেকে না 28 বাড়ছে, 28 বাড়ছে 50-এর ওপর, তাহলে 100-র ওপর কত বাড়বে, 50 দিকে বাড়ছে আমরা 2, 28 দুগুণ হচ্ছে 56, 56% বাড়ছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে এখানে, একটা ফায়ারিং রেঞ্জে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শুটার তাদের টার্গেট প্রতি 4 সেকেন্ডে, 5 সেকেন্ড এবং 6 সেকেন্ড অন্তর যতক্ষণ হিট করে, যদি তাদের সবাই তাদের টার্গেট একত্রে 10 AM hit করে তাহলে কখন আবার তারা একসাথে হিট করবে? দেখো পার্টিকুলার এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কী করি না এলসিএম করি, করে আর টাইমটা যোগ করে দিয়ে সাথে তাহলে 4 5 6 সেকেন্ডের এলসিএমটা কত হবে?
4 মানে 2 ইন্টু 2 5, 6 মানে 2 ইন্টু 3 মানে এখান থেকে সেটা 3 নেওয়ার আছে, 3 5 15 আর 4 হচ্ছে এখানে 60 সেকেন্ড, 60 সেকেন্ড মানেই হচ্ছে এখানে কত না 1 মিনিট। তাহলে পরবর্তী তারা একসাথে হিট করবে কখন না 10টার পরে ঠিক 1 মিনিট পরে, 10টার 1 মিনিট পরে, তাহলে কত হচ্ছে এখানে 10টা 1 মিনিটে, ঠিক আছে। এই টাইমে কিন্তু তারা আবার একসাথে হিট করবে 10টা 1-এ, 10টা 1 AM। Option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে। তখন বলছি যখন একটা বন্দুকের দাম 25% বৃদ্ধি পায় তখন বন্দুক বিক্রি 15% হ্রাস পায়, তাহলে বলছে বিক্রির ওপর কী প্রভাব পড়বে আমাদের বার করতে হবে। 25% মানে হচ্ছে এখান থেকে 1/4, 15% মানে হচ্ছে 15/100, 5 দিকে আরও আছে আমরা এখান থেকে 3 বাই হচ্ছে 20। অর্থাৎ দাম আগে কী ছিল, বিফোর ছিল হচ্ছে 4, তাহলে আফটার মানে পরে কত হচ্ছে না 4-এর ওপর 1 বাড়ছে মানে হচ্ছে কত না 5। সেল বা বিক্রি কী ছিল, দেখো আগে ছিল হচ্ছে 20, এখন কিন্তু 20-র ওপর 3 কিন্তু এখানে হ্রাস পেয়েছে, মানে হয়ে গেল কত না 17, ঠিক আছে। এখন তাহলে গুণ করে দাও, তাহলে আগে বিক্রির টোটাল রেভিনিউ ছিল কত না মানে 80 ছিল, এখন হয়েছে কত না 85, মানে দেখো এখান থেকে কিন্তু 5 বাড়ছে, 5 বাড়ছে 80-র ওপর, তাহলে এখানে 100-র ওপর কত বাড়বে, 20 দিয়ে গেল আছে আমরা এখান থেকে 5, 20 দিয়ে গেল আছে আমরা এখান থেকে 4, তাহলে 25/4 মানে 6.25% বৃদ্ধি পাবে। 6.2 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স এবং ওয়াই একত্রে একটা কাজ বলছে 20 দিনে শেষ করতে পারে, ওয়াই একা কাজটা বলছে 25 দিনে শেষ করতে পারে, তাহলে এক্স একা কাজটা কত শেষ করতে পারবে? সিম্পল একদম, এক্স প্লাস ওয়াই কাজটা করছে হচ্ছে 20 দিনে, সেখানে ওয়াই কাজটা করছে হচ্ছে 25 দিনে, আর এখান থেকে 100 হচ্ছে আমার লসাগু, যেটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। এখান থেকে পেয়ে যাচ্ছি কি না এক্স প্লাস ওয়াই এফিসিয়েন্সি কত না 5, আর এর কত না 4। এখন এটা থেকে বিয়োগ করে দাও, দেখো পাচ্ছি আমরা কি না এক্সের এফিসিয়েন্টটা পেয়ে যাচ্ছি কত হচ্ছে না 5 থেকে 4 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 1। যদি সে একা কাজ করে থাকে তার টাইম লাগবে কত না মোট কাজ হচ্ছে এত, তার এফিসিয়েন্সি হচ্ছে এত, তাহলে 100/1 মানে পাচ্ছি কিন্তু আমরা 100 দিন লাগবে। সরি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, x to the power 4 plus 1 by x to the power 4 যদি 322 হয়, সেক্ষেত্রে x cube minus 1 by x কিউবের মানটা কত? দেখো আমরা এখানে x to the power 4 থেকেই শুরু করবো, 1 by x to the power 4 সমান সমান 322। তো এখানে বলতে পারি আমি x square square 1 by x square তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান 322 যেটা মানে থাক। এখন x square plus 1 by x square তার হচ্ছে whole square minus 2ab, মানে এখানে কাউন্ট করলে সেই মাইনাস 2 থাকে, ঠিক আছে। এখন এই দুইটা এপারে গেলে কত হয় না 324 হয়, যা হচ্ছে এখানে 18 স্কোয়ার সমান সমান কী হচ্ছে না এখানে x square plus 1 by x square তার কিউ হচ্ছে এইটা। এখান থেকে আমি x square plus 1 by x square মানটা পাচ্ছি কত, এখান থেকে আমি 18 পাচ্ছি। এখন এটা আবার formula x plus 1 by এক্সের whole square minus 2 into x into 1 by x সমান কত পাচ্ছি এখান থেকে আমরা আচ্ছা এক কাজ করি, ভেতরে মাইনাস নিই, কারণ আমার এখানে মাইনাস লাগবে, তাহলে বাইরে হবে প্লাস, সমান সমান হচ্ছে 18। তাহলে এখানে x minus one by x square কত পাচ্ছি এখান থেকে আমরা 18 মাইনাস 2 মানে 16 পাচ্ছি, অর্থাৎ এখান থেকে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা পাচ্ছি হচ্ছে এখান থেকে 4। এখন কী চেয়েছে আমরা এখানে কিউব চেয়েছে, x cube minus one by x cube, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole cube plus 3 into x into one by x, x minus one by x, তাহলে 4-এর কিউব প্লাস 3 ইন্টু হচ্ছে 4, 64, 12-তে পাচ্ছি কিন্তু আমরা 76। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো এটা এতটা করতে হয় না, 4 থেকে 2 যখনই আনবে, দেখো একদম ডাইরেক্ট স্টেপ, দেখো 4 থেকে 2 যখনই হবে তখন কি হবে না, যেটা ডান দিকে আছে তার সাথে 2 যোগ করে রুট করতে হয়, মুখে মুখে হয়ে যায়। 2 যোগ করে হয় 3 2 4 হয়, রুট করলে পাবো কত এখান থেকে আমরা 18 হয়ে গেল। আবার দেখো এর যখন অর্ধেক করবো মানে এখানে পাচ্ছি আমি এক্স প্লাস ওয়ান এক্স, কী করবো আবার আমরা না এখানে কিন্তু 2 যোগ করে রুট করতে হয়, কিন্তু আমার লাগবে এখানে কি না মাইনাস লাগছিল, তাহলে এখান থেকে আমি 2 যোগ না করে 2 বিয়োগ করে তার রুট করবো, ঠিক আছে। কত পেলাম আমরা এখান থেকে না 4 পেলাম। এইগুলো কিন্তু প্র্যাকটিস করতে করতে একদম মুখে মুখে কিন্তু হয়ে যায়, তখন কিন্তু এতটা ভেঙে করা দরকার পড়ে না। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, একটা ঘনকের বলছে সমতলের ক্ষেত্রফল কত না 864, এটার আয়তন কত হবে? ধরলাম প্রতিটা বাহু হচ্ছে এখানে এ, তাহলে এখান থেকে 6 এ স্কোয়ারের মানটা হচ্ছে এইটা 864, এ স্কোয়ারের মান পাচ্ছি এখানে 6 14 84, এখানে পাচ্ছি আমরা কত 6 14 84 2 6 4, মানে এখানে হচ্ছে 12 স্কোয়ার এটা। তাহলে এখান থেকে আমি এর মান পাচ্ছি কত না 12। কী চাইছে আমরা এখান থেকে আয়তন, মানে আমার লাগবে হচ্ছে এ কিউব, 12-র কিউব কত হয় না 1728 হয়, এটা 1728 ঘন সেমি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। যদি কিউব না করতে পারো দেখো 2-এর কিউব করলে কত হয় না 8 হয়, একমাত্র 8 কোথায় আছে না অপশান এতে আছে, তাই না। নেক্সট চলো দেখো কী বলছে এখানে 817354-এর বলছে 8 ও 5-এর প্রকৃত মান বা ফেস ভ্যালুর সমষ্টি কত। প্রকৃত মান মানে এ দেখা দরকারই নেই, যা বলছে সেটাই বসবে, অর্থাৎ 8-এর প্রকৃত মান 8, 5-এর প্রকৃত মান হচ্ছে 5। যদি বলতো প্লেস ভ্যালু, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে 8-এর পরে শূন্যগুলো বসিয়ে আমরা করতাম, ঠিক আছে। দেখো প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু কিন্তু মনে রাখতে হবে, ফেস ভ্যালু মানে কিন্তু যা মান তাই মান, অর্থাৎ 8 আর 5 কত পাচ্ছি আমরা যোগ করলে পাচ্ছি 13, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে cos square 31 plus cos square 59 ডিগ্রির মান কত। তো cos square 31 degree আমরা এখানে কী লিখতে পারি না cos স্কোয়ারের জায়গায় এখানে লিখবো কিনা 90 থেকে 31 বিয়োগ করলে পাচ্ছি কিনা আমরা 59। এবার দেখো cos 90 minus theta কী হয় না সাইন থিটা হয়, অর্থাৎ এখান থেকে সাইন স্কোয়ার 31 পাচ্ছি, আর আগে রয়েছে কত না cos square 31 degree, যোগ করলে পাচ্ছি কত এখানে আমরা 1 পাচ্ছি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে 70 ডিগ্রির সম্পূরক কোণ কত হবে। দেখো দুটো কোণ যোগ করলে কত হয় না 180 হয়, তবেই তারা কিনা হয় পরস্পর সম্পূরক হয়, তাহলে একটা 70 তাহলে একটা কত হবে বিয়োগ করে দাও 110 ডিগ্রি হবে।
অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে 764419-এ বলছে 7-এর প্রকৃত মান। দেখো সেই একই ব্যাপার, প্রকৃত মান মানে হচ্ছে ফেস ভ্যালু, একই থাকে, কোনো রকম চেঞ্জ হয় না, 7ই থাকে, ঠিক আছে। যদি বলতো প্লেস ভ্যালু তাহলে 7-এর পরে 1 2 3 4 5টা শূন্য হতো, তখন কিন্তু অপশান ডিটা তখন কিন্তু অ্যান্সার হতো। নেক্সট দেখো কী বলছে এখানে প্রথম 6টা মৌলিক সংখ্যার সমষ্টি আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো একটাকে তো আমরা ধরবো না, বাকি সব ধরবো আমরা এখান থেকে। 2 ধরবো, 3 ধরবো, 5 ধরবো, 7 ধরবো, আর 9 না ধরে আমরা এখানে ধরবো হচ্ছে 11। সমষ্টি করো, 11 সাথে হচ্ছে 18, 18 5 হচ্ছে 23, 23 3 26, 2 হচ্ছে এখান থেকে 28, 28 হচ্ছে প্রথম 6টা মৌলিক সংখ্যার সমষ্টি। আচ্ছা এখানে 5টা হয়ে যেত না, আর একটা নিতে হবে, সরি। তাহলে এখান থেকে নেবো আমি 13 নেবো, তাহলে 13 যোগ করে দাও কত হবে এখান থেকে 41, 41, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। প্রথমে আমি 5টা নিয়েছিলাম, দেখো এখানে বলেছে কটা, 6টা, এখানে কত হবে এখানে 41 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে 5টা ঘন্টা একসাথে বাজা শুরু করে, 4 6 7 8 এবং 12 সেকেন্ড অন্তর অন্তর বাজে যথাক্রমে, কত সেকেন্ড পর আবার তারা একসাথে বাজবে? সিম্পল একদম, এলসিএম করলে আমাদের এখানে অ্যান্সার চলে আসবে। 4 6 7 8 12 এলসিএম, 4 মানে 2 ইন্টু 2, 6 মানে 2 ইন্টু 3, এখান থেকে 2 নেওয়ার নেই, জাস্ট 3 নেবো এখান থেকে। 7 মানে 7 নিয়ে নাও, 8 মানে 3টে 2, একটা 2 নেওয়ার আছে এখান থেকে। 12 মানে কি না দুটো 2 একটা 3, সবই এখানে নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার কিছু নেই। তাহলে এখানে পাচ্ছি আমি 12 2 24 ইন্টু হচ্ছে 7, মানে পাচ্ছি এখানে আমরা 168, 168 সেকেন্ড পর তারা আবার একসাথে বাজবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট কোশ্চেন, যদি এক ব্যক্তি 700 মিটার দীর্ঘ রাস্তা 7 মিনিটে অতিক্রম করে তবে তার বেগ কত? দেখো ভালো করে, আমি যদি এটাকে 60 দিয়ে গুণ করি তাহলে পাবো কি এখান থেকে 420 সেকেন্ড পাবো, সেক্ষেত্রে সুবিধা হবে। 420 সেকেন্ডে যাচ্ছে কত না 700 মিটার, তাহলে এক সেকেন্ডে যাচ্ছে কত না 700 বাই হচ্ছে 420, এটা কিন্তু আমার এখানে আছে কিনা মিটার পার সেকেন্ডে। তাহলে এখান থেকে 70 বাই 42 করলাম, একটা শূন্য এখান থেকে কাটলাম, ইন্টু কী করবো আমরা এখান থেকে না এক কাজ করি 18 5 দিয়ে গুণ করে দিই। মিটার পার সেকেন্ড থেকে যদি আমি কিমি পার ঘন্টায় আনতে যাই কী করতে হয় আমাকে 18 5 দিয়ে গুণ করতে হয়, আর উল্টো কাজটা করতে গেলে কিন্তু আমাকে এখানে 5-এর 18 দিয়ে গুণ করতে হয়। তো ব্যাস করো, 5 দিয়ে কাল পাচ্ছি আমি 14, 14 দিনে 42, 18 বাই 3 মানে পাচ্ছি কিন্তু আমরা 6, 6 কিমি পার ঘন্টা হচ্ছে অ্যান্সার এখানে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, একটা রেডিওকে বলছে 510 টাকা বিক্রি করে এক ব্যক্তির 15% ক্ষতি হয়, কত টাকা তাকে বেচতে হবে যাতে কিনা তার 15% লাভ হয়। তাহলে এসপি কত এখানে 510, বিক্রি করে তার কিন্তু 15% ক্ষতি হয়েছে, তাহলে এখান থেকে তার সিপি কত 510-এর ওপর হচ্ছে এখান থেকে 100 বাই হচ্ছে 85, 17 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3 0, এখানে কালো পাচ্ছি আমরা 5 5 20, মানে এখানে পাচ্ছি আমি 600 টাকা হচ্ছে আমার এখানে কেনা দাম।
আমাকে কি করতে হবে এখন? 15% লাভ করতে হবে। তাহলে 15% লাভ করতে হলে আমার এখান থেকে নতুন এসপিটা কত হবে না 600-র ওপর হবে কত এখান থেকে না 115 বাই হচ্ছে 100, আলটিমেট 6 ইন্টু 115 মানে পাচ্ছি এখান থেকে আমরা 690, 690 টাকায় কিন্তু আমাকে এটা বিক্রি করতে হবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, একটা চোঙ এবং একটা শঙ্কুর উচ্চতা বলছে একই, ভূমির ব্যাসার্ধও সেম, সেক্ষেত্রে শঙ্কুর আয়তন আর চোঙের আয়তনের মধ্যে অনুপাতটা কত? দেখো উভয় ক্ষেত্রেই হচ্ছে এইচ, উভয় ক্ষেত্রেই হচ্ছে আর, কোনো চিন্তার কিছু নেই। তাহলে শঙ্কুর আয়তন কী হবে? দেখো শঙ্কুর আয়তন হচ্ছে এখানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর চোঙের আয়তন কী হয় এখান থেকে না পাই আর স্কোয়ার এইচ, উভয় দিকে আর আর এইচ সেম, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে জাস্ট 1/3 is to এখানে 1 পড়ে থাকে, তাহলে এখান থেকে অ্যান্সার হচ্ছে কত না 1:3 হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড রেশিও। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, sine theta plus cosec theta মান বলছে √5, sine cube theta plus cosec cube theta মানটা কত? সরাসরি সূত্রে ফেলো এটা, sine theta plus cosec theta তার হচ্ছে whole cube minus 3 sine theta into cosec theta, ঠিক আছে, ইন্টু আবার কত না sine theta plus cosec theta হলো। এখন দেখো এটার মান দেওয়া আছে কত না √5 দেওয়া আছে, তাই √5 তার হচ্ছে এখান থেকে কিউব মাইনাস 3, দেখো সাইন আর কোসেক গুণ করলে কত হয় না 1 হয়, দেখো সাইন থিটা আর কোসেক থিটা গুণ করলে কত হয় না 1 হয়, তেমনই আবার কস থিটা আর সেক থিটা গুণ করলে কত না 1 হয়, আবার একইভাবে ট্যান থিটা আর কট থিটা গুণ করলে কিন্তু 1 হয়, এটা ফর্মুলা। তাহলে এখান থেকে 3 ইন্টু 1 ইন্টু দেখো এর মান আমরা জানি আমরা কত না √5, ঠিক আছে, তো এখান থেকে পাচ্ছি কত আমি 5 √5 মাইনাস 3 √5, বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 2 √5 পাচ্ছি, 2 √5 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, রুট দিয়ে বলছে এক্স বাই 144 সমান সমান 27 বাই 12 হলে এক্সের মানটা কত? রুট দিয়ে হচ্ছে এক্স বাই হচ্ছে 144, 27 বাই হচ্ছে 12। এক কাজ করি আমি এটা স্কোয়ার করি, তাহলে এখানে পাচ্ছি আমি এক্স বাই 144 27 ইন্টু 27 বাই হচ্ছে 12 স্কোয়ার মানে হচ্ছে এটা 144। এখন দেখো এইটা এটা তো কেটে যাচ্ছে, তাহলে এক্সের মান পাচ্ছি কত আমরা 27 স্কোয়ার মানে পাচ্ছি আমরা এখানে 729। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, 7 to the power 29 plus 4কে 6 দিয়ে ভাগ করা হলে ভাগশেষ কত হবে? 7 to the power 29 plus 4, একে আমরা 6 দিয়ে ভাগ করছি। দেখো আমরা লিখতে পারি কি এটা 6 plus 1 to the power 29 plus 4 R by হচ্ছে 6। এবার দেখো কী করি, যদি ভাঙি আমি কী করবো না সবার আগে থাকবে 6 to the power 29, তারপর হবে 6 to the power 28, এইবার থাকবে লাস্টেটা কী থাকবে, লাস্টে কিন্তু 6 টু the পাওয়ার 0 থাকবে আর একের পাওয়ার থাকবে হচ্ছে 29। মানে এখান থেকে একের পাওয়ারটা কিন্তু বাড়তে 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 একদম লাস্ট পদে গিয়ে কিন্তু আমরা 1 টু the পাওয়ার 29 পাবো, যেখানে কিন্তু 6 কিছু বলে থাকবে না, কারণ 6 টু the পাওয়ার 0 থাকবে। দেখো সেই ক্ষেত্রে কিন্তু এখানে তাহলে পড়ে থাকবে কত না 1 টু the পাওয়ার 29 মানে হচ্ছে কত না 1 পড়ে থাকবে, আর এখানে অলরেডি একটা 4 রয়েছে মাথায়, তাহলে দেখো 4 আর 1 উপরে থাকবে।
যাকে কিন্তু আমি 6 দিয়ে ভাগ করতে পারবো না, মানে আমাদের কিন্তু অ্যান্সার কত হবে না 5ই হবে হচ্ছে আমার এখানে ভাগশেষ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পুরোপুরি ভাঙলে একদম শেষ পর্যায়ে পাবো হচ্ছে আমরা 1 to the power 29, তার মানে হচ্ছে 1 পাবো। পাশে একটা 4 আছে, 1 আর 4 যোগ করলে হয় 5, মানে 5ই কিন্তু ভাগ যাবে না, 5 হচ্ছে আমার এখানে ভাগশেষ। নেক্সট দেখো কি বলছে এখানে, দেখো বলছে যে প্রদত্ত চার্টে 2001 থেকে 2004-এ বলছে গাড়ি উৎপাদন দেখানো হয়েছে। 2001 থেকে 4-এ হাজারে মোট গাড়ি উৎপাদন কত? তো আমাকে এটা তো যোগ করতে হবে, এই এক সমস্যা হয়ে গেল, সমস্যা না, করতে হবে যখন করো। আচ্ছা 4.5 আর হচ্ছে 3 মানে 7.5, 7.5 আর 2 হচ্ছে 9.5, 9.5 আর 1.5 আমরা পাচ্ছি এখানে কত, এখান থেকে 10 11 পাচ্ছি, এখানে 2001-এ পাচ্ছি আমরা হচ্ছে 11। আচ্ছা এখানে দেখো পাচ্ছি আমি 2.5 পাচ্ছি, 2.5 আর 4.5 মানে 4 5 7 পাচ্ছি, 5 2 7, 7 3 10 পাচ্ছি, 10 আর এখানে পাচ্ছি আমরা 15.5 হলো। আচ্ছা এইটা দেখি আমরা, এটা হচ্ছে 3.5, 3.5 আর 2.5 4 2 6 পাচ্ছি আমরা এখান থেকে, 6 3 হচ্ছে 9, 9 হচ্ছে এখানে পাচ্ছি আমরা 12.5 পাচ্ছি। আর এইটা হচ্ছে দেখো পাচ্ছি আমরা 4.5 আর 2.5 মানে 5 2 7 পাচ্ছি, 7 5 হচ্ছে এখানে 12, 12 আর 2.5 মানে পাচ্ছি আমরা এখান থেকে 14.5, ঠিক আছে। এখন এগুলোকে যোগ করে দাও, দেখো 15 12 হচ্ছে 27 আর একে হচ্ছে এখানে 28 পাচ্ছি এখান থেকে আমরা, ওকে 28.0 আর 14 11 পাচ্ছি এখান থেকে আমরা 25.5 মানে 53.5। দেখো 535 দিয়ে কী আছে দেখো এখান থেকে একমাত্র অপশান এ আছে, ঠিক আছে। এগুলো সব হাজার আছে, মানে এর সাথে হাজার গুণ করলে কিন্তু আমাদের 53500 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, দেখো বলছে এখানে কোন বছরের গাড়ি উৎপাদন সর্বোচ্চ, দেখো আমি এক্ষুনি যোগ করেছি, ব্যাস সেটা দেখে দেখো, দেখো 15.5 সর্বোচ্চ মানে 2002, 2002 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর করার দরকার নেই। নেক্সট দেখো কী বলছে এখানে, তো এখানে বলছে দেখো যে নিচের টেবিলে বলছে একটা বইয়ের বিভিন্ন পৃষ্ঠার মিসপ্রিন্ট সংখ্যা দেখানো হয়েছে, বলছে বইতে মোট পৃষ্ঠা সংখ্যা কত এবং তাদের মধ্যে কত শতাংশ পৃষ্ঠা বলছে ত্রুটিপূর্ণ। দেখো মোট পৃষ্ঠা মানে যোগ করতে হবে এই কটাকে, যোগ করে নিয়ে আমরা 6 2 হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি 8, 7 হচ্ছে 15, 6 হচ্ছে 21 মানে 26 30 0, হাজার হচ্ছে এখানে 3, 15 3 হচ্ছে 18, 18 9 27 3 হচ্ছে 30, মানে এখানে পাচ্ছি আমি 300টা হচ্ছে আমার পৃষ্ঠা। তো হয় অপশান সি বা ডি হবে, এ বি তো হবে না। এখন দেখো বলছে পৃষ্ঠা ত্রুটিপূর্ণ কত, 95 পৃষ্ঠা আছে, এখানে একটা করে ভুল আছে, এখানে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, মানে এই কটাকে আমাকে যোগ করতে হবে। প্রত্যেকটা দেখো ত্রুটি আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে, এখানে কোনো ত্রুটি নেই মানে আমি এটাকে ধরবো না, তো এইটাকে আগে যোগ করি আমি, কত হচ্ছে এখান থেকে, আচ্ছা 95 36 সাথে পাচ্ছি আমরা এখানে 43, 43 আর 6 পাচ্ছি আমি এখান থেকে 49, 49 আর 2-তে পাচ্ছি আমরা 51, 51 95 পাচ্ছি এখান থেকে 5 একে 6 9 14, মানে 146 হচ্ছে ত্রুটি, আউট অফ কত না 300, তাহলে 100-র মধ্যে কত হবে এখান থেকে 146/3, 3 4 12 পাচ্ছি এখান থেকে আমরা, 3 আসছে 24 পাচ্ছি এখান থেকে 48.6, তার মানে কিন্তু প্রায় আমাদের এটা 49%-এর কাছাকাছি আসছে। অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, তো বলছে এখানে যে পাই চার্টে বলছে দর্শকদের বিভিন্ন ধরনের চ্যানেল সংখ্যা দেখানো হয়েছে। ধরে নাও টিভি দেখা লোকের সংখ্যা হচ্ছে 10,000। এন্টারটেনমেন্ট চ্যানেলের বর্তমান ভিউয়ারশিপের সাথে সমান করতে স্পোর্টস চ্যানেলের কত শতাংশ বৃদ্ধি পেতে হবে? আচ্ছা দেখো স্পোর্টস হচ্ছে 25%, মানে 1-এর 4 ভাগ, তার মানে দেখো 10,000-এর ওপর যদি আমি করি তার 4 ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 2500 পাচ্ছি এখানে। এটা হচ্ছে স্পোর্টস চ্যানেলের কি না ভিউয়ারশিপ। আর এন্টারটেনমেন্টের ক্ষেত্রে দেখো কত হচ্ছে না 46%, মানে 46 বাই হচ্ছে 100, 10,000-এর হিসেব করলে পাচ্ছি কিন্তু আমরা দুটো শূন্য এখান থেকে যায় 4600। তাহলে দেখো এর সাথে ম্যাচ করতে গেলে কিন্তু এর লাগবে কত, আরও 2100 লাগবে, তাই না? 2100 লাগবে কতর ওপর না 2500-র ওপর লাগছে, তাহলে 100-র ওপর কত লাগবে, শূন্যগুলো কাটে এখান থেকে 25 4 লাগছে এখান থেকে 21 4 হচ্ছে এখান থেকে 84% কিন্তু তাকে বাড়াতে হবে, তবে কিন্তু সে এর সাথে ম্যাচ করতে পারবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাবস্ক্রাইব রাখো পরের পার্টগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।